Aporuptv online.
সীতাকুণ্ড উপজেলার কুমিরা স্টেশনের গেটম্যান সহ দুইজনকে কুপিয়ে জখম অভিযোগ উঠেছে। স্থানীয়দের সূত্রে জানা যায়, মঙ্গলবার রাত ৮টার সময় গেটম্যান নাজমুল হোসেনের সাথে এলাকার জালাল উদ্দিনের গেট খোলা নিয়ে কথা কাটাকাটি হয়। পরবর্তীতে আরও দুই তিনজন নিয়ে জালাল নাজমুলের উপর হামলা করে ধারালো অস্ত্র দিয়ে এবং কুপিয়ে জখম করে। এ সময় দেলোয়ার হোসেন নামের একজন বাঁচাতে আসলে তাকেও এলোপাথাড়ি কুপিয়ে জখম করা হয়। তাৎক্ষণিক স্থানীয় জনতা উদ্ধার করে দুইজনকে আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। জানা যায়, এই ঘটনায় রেলওয়ে থানায় একটি মামলা এজাহার দায়ের করা হয়েছে। এদিকে বাংলাদেশ রেলওয়ে শ্রমিক কর্মচারী দল চট্টগ্রাম ওপেন লাইন শাখার পক্ষ হতে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়ে অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার করার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানানো হয়। এ ঘটনায় রেলওয়ে থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।
আকাশ ভাই, কোন গেটে কাজ করে?
এটা T20 তাহারিম কোম্পানি। ওই যে আগে মেয়র ছিল মঞ্জু সাহেব, মঞ্জু সাহেব কুমিরা।
গাড়িতে তো চুরি করেছিল না, বাড়িতে নিয়ে আসছে? তার মানে একবার তারা যে বাড়ির কাছে, আর যে ছেলেটা তোমার সাথে তোমার সাহায্য করতে আসছে, সে ওই এলাকায়। ওকে উন্ডেড করছে।
কেন, ওরা চিনে না ওরা?
মানে ঘটনা ঘটা
Aporuptv online.